মানবিক রিপোর্টের পর ভরসার আলো পেলেন শাহ আলী শেখ। সিরাজগঞ্জ সদর উপজেলার দুই নং বাগবাটি ইউনিয়নের গোড়াচড়া গ্রামের মোহাম্মদ শাহ আলী শেখ দীর্ঘদিন ধরেই মানবেতর জীবনযাপন করছিলেন। বয়স ও নানা অসুখ বিসুখ তাকে কর্মক্ষমতা থেকে বঞ্চিত করেছে। নেই কোনো ছেলে মেয়ে, পাশে নেই আপনজন। অল্প কিছু প্রতিবেশীর সহানুভূতি ছিল তার জীবনের ভরসা। কিন্তু অবশেষে সেই একাকী জীবনে এক নতুন আশার আলো দেখা দিল। সম্প্রতি news Times twenty four B D টিভিতে শাহ আলী শেখকে নিয়ে একটি মানবিক প্রতিবেদন প্রকাশিত হলে বিষয়টি নজরে আসে উপজেলা প্রশাসনের। প্রতিবেদনটি পড়ার পর দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন সিরাজগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনোয়ার হোসেন। তিনি নিজেই শাহ আলী শেখের খোঁজখবর নেন এবং তার জন্য বয়স্ক ভাতা ও প্রতিবন্ধী কার্ডের আবেদন গ্রহণ করেন, যার ফলে এখন থেকে শাহ আলী শেখ সরকারি সামাজিক সুরক্ষা কর্মসূচির সুবিধা পাবেন। স্থানীয়রা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, প্রশাসনের এমন দ্রুত সাড়া প্রমাণ করে মানবিক দিক থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাধারণ মানুষের পাশে আছেন। তারা আরও বলেন, এই সহায়তা শাহ আলী শেখের জীবনে অনেকটা স্বস্তি বয়ে আনবে। অসহায় মানুষের জীবনে এ ধরনের ইতিবাচক পরিবর্তন প্রমাণ করে একটি সংবাদও হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার হাতিয়ার।